হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী হনুমানের জন্ম বৃত্তান্ত। তো তাই নিয়ে আজকে আলোচনা করছি। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী হনুমানের জন্ম বৃত্তান্ত। স্বর্গে ছিলেন এক অপ্সরা, তার নাম ছিল পুঞ্জিকস্থলা। তাকে সকলে অঞ্জনা বলে ডাকত। বিশ্বামিত্রের অভিশাপে তিনি বানরী হয়েছিলেন। তিনি বানরদের রাজা কেশরীর স্ত্রী। অঞ্জনার পিতার নাম ছিল কুঞ্জর। তাদের বাসস্থান ছিল মলয় পর্বতে। অঞ্জনা এত সুন্দরী ছিলেন যে তার রূপে ত্রিলোকের পুরুষগণ প্রত্যেকেই আকৃষ্ট হয়ে পড়তেন। প্রকৃতপক্ষে অঞ্জনা অভিশাপগ্রস্তা হয়েই বানরী হয়েছিলেন, কিন্তু তার মধ্যে দৈবীভাব অটুট থাকায় তিনি তার ইচ্ছামতো রূপ ধারণ করতে পারতেন। একদিন অপরূপ রূপ যৌবন সম্পন্না অঞ্জনা মানবী রূপ ধারণ করে ঋতুস্নান সেরে নর্মদা কূলে মেঘশ্যামল পর্বতে ঘুরে বেড়াচ্ছিলেন। তার সারা অঙ্গে ছিল বর্ণময় বিচিত্র সব মন ভোলানো অলঙ্কার। গলায় ছিল সুগন্ধ বনমালা, পরনে ছিল লাল হলুদ শাড়ি। বাতাসের অপর নাম বায়ু বা পবন। তিনি নির্জন পর্বতে একাকিনী অঞ্জনাকে ভ্রমণ করতে দেখে চোখ ফিরিয়ে নিতে পারলেন না। তিনি অঞ্জনার প্রতি প্রবল আকৃষ্ট হয়ে পড়লেন। সুন্দরীর অলক্ষ্যে থেকে তিনি ধীরে ধীরে তার অঙ্গ থেকে এমনভাবে পরনের কাপড় কেড়ে নিলেন যে অঞ্জনা কিছুই টের পেলেন না, কারণ পবনদেব নিরাকার। পবনদেব পরম মুগ্ধ হয়ে দেখলেন অঞ্জনার কঠিন উন্নত দুটি সুডৌল বিল্লফল তুল্য স্তন, দেখলেন লোভনীয় কটিদেশ বা কোমর, আর দেখলেন মনোহর দুই উরুর সন্ধিস্থলে ঘন কালো কুঞ্চিত কেশ রাশিতে আবৃত নারীর চরম লোভনীয় অঙ্গ। পাগল হয়ে গেলেন পবনদেব। চকিতেই তিনি অঞ্জনাকে প্রাণপণে আলিঙ্গন করে রমণ শুরু করলেন। প্রাণ ভরে পরমা সুন্দরী অঞ্জনার যৌবন উপভোগ করতে লাগলেন। পরম পতিব্রতা অঞ্জনা। তিনি আর্তনাদ করে বললেন, কে তুমি? এইভাবে তুমি আমার পতিব্রতা ধর্ম নষ্ট করছো। পবনদেব তাকে শান্ত করতে চেষ্টা করলেন এবং বললেন, ভয় নেই সুন্দরী, আমি তোমার কোনো রূপ অনিষ্ট করছি না। তোমার রূপে আমি উন্মাদ হয়ে তোমাকে কেবল আলিঙ্গন করে তোমাতে সংক্রান্ত হয়েছি। এখন তোমার গর্ভে অতি বুদ্ধিমান ও মহাবলশালী এক পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। দেববাক্য অব্যর্থ। সুতরাং পবন দেবতার ঔরসে সুন্দরী অঞ্জনা 18 মাস পরে পর্বত গুহাতে একটি অপূর্ব সুন্দর পুত্রের জন্ম দিলেন। তিনি যথার্থই মহাশক্তিমান। তিনি ভূমিষ্ঠ হয়ে মাতৃস্তন্য পান করার পর বনের মধ্যে রক্তের মতো লাল সূর্যদেবকে উদিত হতে দেখে সেটিকে কোনো ভক্ষ্য ফল ভেবে নিলেন এবং সেটিকে হাতে নেওয়ার জন্য এমনই লাফ দিলেন যে তিনি প্রায় 1200 ক্রোশ অর্থাৎ 3500 কিলোমিটার আকাশপথে উঠে গেলেন।
অথচ সূর্যের যে প্রখর তেজ, তাতে তিনি একটুও অস্বস্তি অনুভব করলেন না। দেবরাজ ইন্দ্র এই দৃশ্য দেখে ভীষণ রেগে গেলেন। তিনি সঙ্গে সঙ্গেই হনুমানের উপর বজ্র নিক্ষেপ করলেন। সেই বজ্রের আঘাতে হনুমান অচৈতন্য হয়ে পাহাড়ের চূড়ায় পড়ে গেলেন এবং তার বাম দিকের হনু অর্থাৎ চিবুক বা চোয়াল ভেঙে গেল। তার হনু অর্থাৎ চোয়াল ভেঙে যাওয়ার জন্য তার নাম হয়ে গেল হনুমান, পবনপুত্র হনুমান। তাকে ইন্দ্রদেব এইভাবে আঘাত করতে দেখে ভীষণ রেগে গেলেন পবনদেব। রেগে গিয়ে পবনদেব স্তব্ধ হয়ে গেলেন। বায়ু চলাচল বন্ধ হয়ে গেল। মুহূর্তেই ব্রহ্মাণ্ডে ত্রাহি ত্রাহি রব তুলল। দেবতাগণ ভীষণ ভয় পেয়ে গেলেন। দেবতারা মিলিত হয়ে বায়ুদেবকে প্রসন্ন করার চেষ্টা করলেন। ব্রহ্মা তাকে সন্তুষ্ট করার জন্য বললেন, আমার বরে তোমার পুত্র কোনো অস্ত্রতেই সে নিহত হবে না। এদিকে দেবরাজ ইন্দ্র ভীষণ অন্যায় করেছেন তা নিজেই বেশ অনুভব করলেন। তার কঠিন বজ্রের আঘাতে সদ্যজাত শিশু হনুমান যে দিব্যি বেঁচে আছে তা ভেবেও ভীষণ আশ্চর্য হলেন এবং তার অসাধারণ সহ্য শক্তি দেখে মনে মনে প্রীতিলাভও করলেন। দেবরাজ ইন্দ্র হাসি মুখে পবনদেবকে বললেন, তোমার পুত্র আমার বরে স্বেচ্ছামৃত্যু লাভ করবে এবং যখন যা কিছু রূপ ধারণ করতে পারবে।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।